আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিশ্বের বাছাই করা গুরুত্বপূর্ণ 28টি তাজা সংবাদ। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। প্রায় 5.5 ঘন্টার পর অবরোধ উঠল বেলডাঙ্গায়। দীর্ঘ ভোগান্তি শেষে স্বস্তি ট্রেন ও বাস যাত্রীদের, অশান্তিতে জখম অন্তত 12 জন। 100 কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মানহানির মামলা করে দিলেন শুভেন্দু। ব্রিগেডে হুমায়ুনের দলকে সভার অনুমতি দিল না সেনা। 10 লক্ষ লোক নিয়ে মুর্শিদাবাদে পাল্টা জমায়েতের হুঙ্কার ক্ষুব্ধ কবিরের। বিজেপি এলে নাকি দাড়ি রাখা যাবে না বলে কুৎসা রটানো হচ্ছে, বিস্ফোরক অভিযোগ শুভেন্দুর। বাংলাকে এক নম্বর করব বলেছি, করেই ছাড়ব, মহাকাল মন্দির শিলান্যাস অনুষ্ঠানে চ্যালেঞ্জ মমতার। আটকে ট্রেন বন্ধ পথ, নাকাল যাত্রীরা। উত্তর দক্ষিণকে ছিন্ন করল বিক্ষোভের বেলডাঙ্গা, ঘটনাস্থলে অধীর। বেলডাঙ্গায় খবর সংগ্রহ করতে গিয়ে আক্রান্ত মহিলা সাংবাদিক, রাস্তায় ফেলে বেধড়ক মার। মেলেনি ব্রিগেডের সভার অনুমতি, মুর্শিদাবাদে 10 লক্ষ জমায়েতে চ্যালেঞ্জ হুমায়ুনের। বেলডাঙ্গার মৃত পরিযায়ী শ্রমিকের পরিবারকে চাকরি, অর্থ সাহায্য কন্ট্রোল রুম চালু করে নজরদারিও ঘোষণা রাজ্যের। এককালীন 50,000 নাকি মাসে মাসে, বিজেপি এলে লক্ষ্মীর ভাণ্ডারের ঠিক কত টাকা দেবে আভাস দিল শুভেন্দু। পশ্চিম মেদিনীপুরে বিজেপির দুজন বিধায়কই তৃণমূলে যোগ দিতে চেয়েছিলেন, জানিয়ে না দেওয়াই ব্যাখ্যা অভিষেকের। ভোটারদের হেনস্থায় মানসিক চাপে তারাও এসআইআর নিয়ে কমিশনের বিরোধিতায় গণ ইস্তফা 7 বিএলওর। আবার মেয়ে সদ্যজাতকের বস্তায় ভরে পুকুরে ফেললেন মা বাবা, নদিয়ায় দম্পতিকে আটক করল পুলিশ। সরকারি টাকায় মন্দির করতে দেব না, তৃণমূলের আসন অ্যাকশন নিচে নামবে, মুখ্যমন্ত্রীকে নিশানা হুমায়ুনের। 16, 17, 18, 19 তারিখে বিজেপিকে ডিজে দেওয়ার বার্তা অভিষেকের। সব কমিশন ঠিক করবে এসআইআর শুনানিতে মাধ্যমিকের অ্যাডমিট বাদে বিজেপিকে শাহকে তোপ মমতার। কারোর প্ররোচনায় পা দেবেন না, বেলডাঙ্গায় উত্তেজনায় কাকে নিশানা করলেন মমতা? মুর্শিদাবাদের শ্রমিককে ঝাড়খণ্ডে পিটিয়ে খুন, গ্রামে দেহ ফিরতে উত্তেজনা, বেলডাঙ্গায় জাতীয় সড়কের অবরোধ করে বিক্ষোভ। খারাপ লোকও ভালো কাজ করে, মুখ্যমন্ত্রী মহাকাল মন্দিরের শিলান্যাস নিয়ে মন্তব্য দিলীপ ঘোষের। বিধায়ককে এসআইআর শুনানিতে ডাক, গণতন্ত্রকে ধ্বংস করছে কমিশন, তোপ জাকির হোসেনের। ধর থেকে আলাদা হয়ে গেছে মাথা, এই বাংলার ভাঙা হলো গান্ধী মূর্তি। বিশ্বের উচ্চতম মহাকাল মন্দির শিলিগুড়ি শহরে পঞ্জিকা দেখে শিলান্যাস করলেন মমতা। কি কি থাকবে 14.41 একর জমি জুড়ে। সদ্যজাত জীবিত শিশুকন্যাকে হাইব্রিড মাগুর মাছের খাবার জন্য পুকুরের জলে ফেলে দিলে পালালো বাবা মা। ভারত না নেপালের নাগরিক, উত্তরবঙ্গের যুবককে গ্রেপ্তার করে জবাব খুঁজছে পুলিশ, শোরগোল। বেলডাঙ্গার পরিযায়ী শ্রমিকের হত্যায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নিন, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্তকে ফোন অভিষেকের। মমতার বিরুদ্ধে 100 কোটির মামলা শুভেন্দু, জিতলে ওই টাকা দিয়ে কি করবেন খোলসা করলেন বিরোধী দলনেতা। এবার তাহা সিদ্দিকীকে তলব, এসআইআর নোটিশ পেয়ে কি বললেন ফুরফুরা শরীফের পীরজাদা। হিয়ারিং এর নোটিশ পেয়েছিলেন হুগলির পরিযায়ী শ্রমিকের নিথর দেহ মিলল উত্তরপ্রদেশের ভাড়া বাড়িতে।
এতক্ষণ শুনছিলেন সংবাদ, এখন আসছে বিস্তারিত খবরে। ভিনরাজ্যে কাজে গিয়ে মুর্শিদাবাদের আরও এক শ্রমিকের রহস্য মৃত্যু ঘিরে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয় বেলডাঙ্গায়। শুক্রবার সকাল থেকে রেল লাইন এবং 12 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে উত্তেজিত জনতা। বিক্ষোভকারীদের সংযত হওয়ার বার্তা জেলাশাসক নিতিন সিংহানিয়ার। পুলিশের সঙ্গে আলোচনার পর আপাতত সচল হলো মুর্শিদাবাদের রেলপথ এবং সড়কপথের যোগাযোগ। কলকাতাগামী একটি এবং লালগোলাগামী দুটো ট্রেন মুর্শিদাবাদের বিভিন্ন স্টেশন থেকে ছেড়েছে। আস্তে আস্তে স্বাভাবিক হচ্ছে জাতীয় সড়কের যান চলাচল। প্রায় 5.5 ঘন্টা আটকে থাকার পরে গন্তব্যের উদ্দেশ্যে যাচ্ছেন সাধারণ মানুষ। ভিন রাজ্যে কাজে গিয়ে মুর্শিদাবাদের আরও এক শ্রমিকের রহস্য মৃত্যু ঘিরে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছে বেলডাঙ্গায়। শুক্রবার সকাল থেকে রেল লাইন এবং 12 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে উত্তেজিত জনতা। টানা 3-4 ঘন্টা অবরোধের জেরে উত্তর এবং দক্ষিণবঙ্গের সমস্ত যোগাযোগ ব্যবস্থা কার্যত বিচ্ছিন্ন হয়ে যায়। চরম ভোগান্তির শিকার হন হাজার হাজার মানুষ। ওই পরিস্থিতিতে ঘটনাস্থলে গিয়েছিলেন বহরমপুরের প্রাক্তন সাংসদ এবং কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। তিনি মৃতের বাড়িতে গিয়েও পরিবারের সঙ্গে দেখা করেন, কিন্তু অশান্তি থামেনি। ভাঙচুর চলে বেলডাঙ্গায় রাস্তায় থাকা ট্রাফিক কিয়স্কে। ভাঙা হয় পুলিশের গাড়ি। ছোড়া ইটের ঘায়ে অন্তত 12 জন জখম হয়। তাদের মধ্যে বেশ কয়েকজন সাংবাদিকও রয়েছেন। একজন সাংবাদিক মুর্শিদাবাদ মেডিকেল কলেজে চিকিৎসাধীন। এই পরিস্থিতিতে উত্তরবঙ্গ সফরে যাওয়ায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সকলকে শান্ত থাকার আর্জি জানান। দুপুরে বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলতে যান মুর্শিদাবাদ পুলিশ জেলার সুপার সানি রাজ এবং জেলাশাসক নিতিন সিংহানিয়া। বেশ কিছুক্ষণের আলোচনার পরে বিক্ষোভ প্রত্যাহারে করতে রাজি হন বিক্ষোভকারীরা। পুলিশ জানিয়েছে, পরিযায়ী শ্রমিকের মৃত্যু তদন্ত হচ্ছে, সুবিচার পাবে পরিবার। এরপর ধীরে ধীরে ট্রেন এবং বাস চলাচল শুরু হয়। কয়লা কেলেঙ্কারিতে জড়িত থাকার অভিযোগকে ভিত্তিহীন এবং কল্পিত বলে আক্রমণ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে শেষমেশ মানহানির মামলা দায়ের করে ইস্যু দিলেন শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতার দাবি, এই অভিযোগ নিয়ে আইনি নোটিশ পাঠানো হলেও মুখ্যমন্ত্রী নাকি কোনো উত্তর দেননি। সেই সঙ্গে কড়া শব্দে শুভেন্দু বলেন, প্রতারণামূলক নীরবতা পরিস্থিতি সামাল দিতে সাহায্য করবে না। আদালতেই বুঝে নেবে জাতীয় রাজনীতিতে এ ধরনের মামলা ঠোকাঠুকি আগে বিশেষ হতো না, কিন্তু গত 10 বছরের প্রবণতা জাতীয় রাজনীতির পাশাপাশি রাজ্য রাজনীতিকেও গ্রাস করেছে। এ ব্যাপারে মাইলফলক হয়ে রয়েছে অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে অরুণ জেটলির দায়ের করা মামলা। জেটলির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলেছিলেন কেজরিওয়াল। তাতে তীব্র আপত্তি তুলে দুদে আইনজীবী অরুণ জেটলির দুদফায় মানহানির মামলা করে 10 কোটি টাকা ক্ষতিপূরণ দাবি করেছিলেন। জেটলির বিরুদ্ধে মামলা লড়তে কেজরিওয়াল সাহায্য নিয়েছিলেন পোড় খাওয়া আইনজীবী রাম জেঠমালানির। তাতেও অবশ্য রক্ষে হয়নি। শেষমেশ 2018 সালে অরুণ জেটলির কাছে নিঃশর্ত ক্ষমা চেয়ে মামলা নিষ্পত্তি করেন দিল্লির তৎকালীন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। গত মাসে নিজের নতুন দলের নাম ঘোষণা করেছিলেন হুমায়ুন। ব্রিগেডে সভা করার কথাও জানান তিনি, কিন্তু ব্রিগেডে প্যারেড গ্রাউন্ডে সভার জন্য সেনাবাহিনীর অনুমতি প্রয়োজন হয়, তা মেলেনি। হুমায়ুন কবির ব্রিগেডে সভা করার অনুমতি পায়নি। ফাইল চিত্র। ব্রিগেডের হুমায়ুন কবিরের দল জনতা উন্নয়ন পার্টিকে সভা করার অনুমতি দিল না ভারতীয় সেনা। শুক্রবার অনুমতি চাইতে সেনার দপ্তরে গিয়েছিলেন হুমায়ুনেরা, কিন্তু তাদেরও ফিরিয়ে দেওয়া হয়েছে বলেই অভিযোগ। পাল্টা মুর্শিদাবাদে বিশাল জামায়াতের হুঁশিয়ারি দিয়েছেন হুমায়ুন। 10 লক্ষ মানুষ নিয়ে জামায়াত হবে বলে দাবি করেছেন তিনি। গত মাসে নিজের নতুন দলের নাম ঘোষণা করেছিলেন হুমায়ুন। ব্রিগেডে সভা করার কথাও জানান, কিন্তু ব্রিগেড প্যারেড গ্রাউন্ড ভারতীয় সেনাবাহিনীর অধীনে রয়েছে, সেখানে সভার জন্য সেনার অনুমতি প্রয়োজন হয়। হুমায়ুনদের দাবি, সেনার তরফে তাদের শুক্রবার দেখা করতে বলা হয়েছিল, কিন্তু সেনা জানিয়ে দিয়েছেন ব্রিগেডে কোনো রাজনৈতিক দলকে এই সভার অনুমতি আর দেওয়া যাবে না।
চাকদার সভায় এদিন মুখ্যমন্ত্রী শুভেন্দু অধিকারী সহকারী পাশাপাশি তৃণমূলের বিরুদ্ধে কুৎসা রটানোর অভিযোগও তুলেছেন তিনি। শুভেন্দু বলেন, কি ধরনের কুৎসা, বিজেপি এলে নাকি দাঁড়িয়ে রাখা যাবে না। এই তৃণমূলী লোকেদের জিজ্ঞেস করবে 20,000 বিজেপি এনডিএ আছে, কোথায় কোনো মানুষ দাঁড়িয়ে রাখতে পারবে কিনা, ধর্ম পালন করতে পারেন কিনা, তার একটা উদাহরণ দিতে পারবেন? পারবেন না। তৃণমূলের খেলা শুরু হয়ে গিয়েছে। ইলেকশন কমিশন গর্তে কার্বলিক অ্যাসিড ঢেলে দিয়েছে, যত বিষাক্ত সাপ ছিল তারা সব বেরিয়ে এসেছে। ফারাক্কার বিডিও অফিস ধূলিসাৎ সবাই দেখছে। মনিরুল নেতৃত্বে এমএলএরা নেতৃত্বে ভাঙচুর আর বিডিওর চোখে নেওয়া হয়ে গিয়েছে। তিনি বলেছেন আননোন এফআইআর। কালকে চাকুলিয়াতে একই দৃশ্য। গোটা রাজ্য জুড়ে রোহিঙ্গা বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীদের এই বাংলার এই ভারতের রাখার জন্য মরিয়া প্রয়াস। এসআইআরকে বানচাল করব। ইলেকশন কমিশন don't care করছে, কেন করছে? বাবা সাহেব আম্বেদকর সংবিধানের আর্টিকেলে 324-এ ইলেকশন কমিশনকে পূর্ণাঙ্গ ক্ষমতা দিয়ে গিয়েছে স্বচ্ছ পরিচ্ছন্ন ভোটার তালিকা করার জন্য। বিজেপির মাথা ব্যথা নেই, সেই 14ই ফেব্রুয়ারি ভোটার তালিকা বের করতে হবে। আর মাত্র কয়েক মাস পর রাজ্যে বিধানসভা ভোট, তার আগে মহাকাল মন্দির শিলান্যাসে শিলিগুড়িতে মাটি গড়ার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মন্দিরের শিলান্যাস নিয়ে চলছে তীব্র রাজনৈতিক টানাপোড়েন। মমতা সাম্প্রদায়িকতাকে হাতিয়ার করে ভোট বাক্স আরও শক্তিশালী করতে চাইছে বলেই অভিযোগ বিজেপি। এই আবহে মহাকাল মন্দির শিলান্যাসের অনুষ্ঠান মঞ্চ থেকে কি বার্তা দেন মমতা, সেদিকেই নজর সকলের। অনুষ্ঠান সংক্রান্ত যাবতীয় খুঁটিনাটি তথ্যে নজর রাখুন লাইভ আপডেটে। বিকেল 4:35-এ হর হর মহাদেব ধ্বনিতে মহাকাল মন্দিরের শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী। বিকেল 4:34-এ অ্যাথলিট স্বপ্না বর্মনকে সংবর্ধনা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর মহাকাল মন্দিরের শিলান্যাসের সময় মহিলাদের শঙ্খধ্বনি দেওয়ার আর্জি মমতার। মমতা বলেন, কেউ যেন ভাববেন না আমি পঞ্জিকা টঞ্জিকা দেখি না। 4:15 পর সময় ছিল, আমি সেই অনুযায়ী এসেছি। ইন্দ্রনীলকে ধন্যবাদ ও সুন্দর করে অনুষ্ঠান এগিয়ে নিয়ে গিয়েছে। দয়া করে অত্যাচার করবেন না। বিজেপি রাজ্যগুলোকে কেন করছেন অত্যাচার? কই আমরা তো করি না। আমরা যতদিন বাঁচবে কাজ করে বাঁচবো, ভালো কাজ করেই বাঁচবো। উত্তরবঙ্গকে আরও 6টি ভলভো বাস উপহার মুখ্যমন্ত্রী, যেগুলি কলকাতার সঙ্গে উত্তরবঙ্গকে জুড়বে। পরিযায়ী শ্রমিকের মৃত্যুকে কেন্দ্র করে অগ্নিগর্ভ মুর্শিদাবাদের বেলডাঙ্গা। দীর্ঘক্ষণ ধরে রেললাইন আটকে বিক্ষোভ উত্তেজিত জনতা। অবরুদ্ধ 12 নম্বর জাতীয় সড়কও দাউ দাউ করে চলছে টায়ার। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। বিক্ষোভের জেরে রেল ও সড়ক পথে যোগাযোগ বিচ্ছিন্ন উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের নাকাল যাত্রীরা। অশান্তির খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়েছেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। গিয়েছেন মৃতের বাড়িতেও। মহেশপুরের রেল অবরোধের শুক্রবার সকালে ঝাড়খণ্ডের উদ্ধার হয় মুর্শিদাবাদের বেলডাঙ্গার বাসিন্দা আলাউদ্দিন শেখের দেহ। খবর পৌঁছেছে পরেই শিয়ালদা লালগোলা শাখার মহেশপুর রেল লাইনে বসে পড়ে উত্তেজিত জনতা। লাইনে ফেলে দেওয়া হয় বাস। স্বাভাবিকভাবে একের পর এক দাঁড়িয়ে পড়ে লোকাল ও এক্সপ্রেস ট্রেন। এদিকে 12 নম্বর জাতীয় সড়ক অবরুদ্ধ করে একদম রাস্তার ওপর একের পর এক জ্বালানো হয় টায়ার। খবর পেয়ে ঘটনাস্থলে যায় বিশাল পুলিশ বাহিনী। উত্তেজিত জনতাকে বুঝিয়ে বিক্ষোভ তোলার চেষ্টা করা হলেও বিশেষ লাভ হয়নি। পুলিশের সঙ্গে বচসায় জড়ায় বিক্ষুব্ধরা। ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। এদিকে দীর্ঘক্ষণ ট্রেন আটকে সড়কে একের পর এক গাড়ি আটকে ফলে প্রবল ভোগান্তির শিকার যাত্রীরা। পরিস্থিতি যেদিকে এগোচ্ছে তাতে রীতিমতো আতঙ্কে কাটাতার। খবর সংগ্রহ করতে গিয়ে ভয়াবহ হামলার শিকার হলেন যে 24 ঘন্টার সাংবাদিক সোমা মাইতি। অভিযোগ, বেলডাঙ্গায় তাকে রাস্তায় ফেলে বেধড়ক মারধর করা হয়। হাত ও পায়ে জুড়ে গুরুতর আহত আঘাত লাগে তার। অতর্কিত এই হামলার পরে মানসিকভাবে ভেঙে পড়েছেন সোমা। কাঁদতে কাঁদতে সোমা বলেন, এত বছর সাংবাদিকতা করছি, এমন ভয়াবহ অভিজ্ঞতার মুখে পড়িনি কখনো। দুজন আমাকে পাজা কোলে করে তুলে নেয়, একজন চুল ধরে টানছিল, কেউ বা পা ধরে, কেউ বা জামা ধরে টানছিল, শরীরের এখানে ওখানে হাত দিচ্ছিল, আমার মোবাইল ছিনিয়ে নেওয়া হয়। সোমার আরও অভিযোগ, ঘটনার সময় পুলিশ ঘটনাস্থলে উপস্থিত ছিল, কিন্তু কেউ এগিয়ে আসেনি। তার কথায়, বারবার পুলিশকে ডাকলেও কেউ উদ্ধার এগিয়ে আসেনি। যে কজন স্থানীয় মানুষ আমাকে বাঁচাতে এসেছিলেন তাদেরও মারধর করা হয়। আমাদের ক্যামেরাম্যানের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। বিধানসভা ভোটের আগে বঙ্গ রাজনীতির পরতে পরতে উত্তেজনা, তৃণমূলের সঙ্গে দূরত্ব বাড়তেই ভরতপুরের বিক্ষুব্ধ বিধায়ক হুমায়ুন কবির দল ছেড়ে নতুন রাজনৈতিক দল করেছেন। তার নাম জনতা উন্নয়ন পার্টি। দল গড়ে 26শে বিধানসভা ভোটে শতাধিক আসনে লড়াইয়ের কথা বলেছেন তিনি। তারই প্রচার হিসেবে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে বড়সড় জনসভার ঘোষণা করেছিলেন হুমায়ুন কবির। আগামী 1 ফেব্রুয়ারি দিনক্ষণ ঠিক করেছিলেন, কিন্তু হুমায়ুনের দলকে ব্রিগেডে এই সভার অনুমতি দিল না সেনা। শুক্রবার অনুমতি না পেয়ে হুমায়ুনের হুঙ্কার, মুর্শিদাবাদেই 10 লক্ষ জমায়েত করব। গত ডিসেম্বরে ব্রিগেডের আরএসএস ঘনিষ্ঠ সংগঠন সনাতনী সংস্কৃতি পরিষদের উদ্যোগে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন করে। তখনই হুমায়ুন জানিয়েছিলেন ব্রিগেডে 10 লক্ষ কণ্ঠে কোরআন পাঠের আয়োজন করবে। সেই মর্মে সেনার কাছে অনুমতি চেয়েছিলেন ভরতপুর বিধায়ক, কিন্তু শুক্রবার সভার অনুমতি না পেয়ে হুমায়ুন বলেন, নির্দিষ্ট পদ্ধতি মেনে আমরা আবেদন করেছিলাম। শুক্রবার আমাদের দেখা করতে বলা হয়েছিল, সেই মতো আমাদের জনতা উন্নয়ন পার্টির পক্ষ থেকে সেনার দপ্তরে গিয়েছিল দেখা করতে, কিন্তু তারা সাফ জানিয়েছে ব্রিগেডে কোনো রাজনৈতিক সভার অনুমতি দেওয়া হবে না। বিকল্প হিসেবে শহীদ মিনারের প্রস্তাব দেয় সেনা, তাতে আমাদের আপত্তি আছে। এত লোককে নিয়ে শহীদ মিনারে জমায়েত করা যাবে না। এখন আমাদের নজর থাকবে ভবিষ্যতে অন্য কোনো রাজনৈতিক দলকে ব্রিগেডের সভার জন্য অনুমতি দেওয়া হয় কিনা। শুক্রবার সকালে বেলডাঙ্গার বাসিন্দা জয়নিক আলাউদ্দিন শেখের দেহ ঝাড়খণ্ডের উদ্ধার হওয়ার খবর মেলে। সেখানে কাজে গিয়েছিলেন ওই পরিযায়ী শ্রমিক। পরিবারের দাবি, নৃশংসভাবে আলাউদ্দিনকে খুন করা হয়েছে। বেলডাঙ্গার মৃত পরিযায়ী শ্রমিক আলাউদ্দিন শেখের পরিবারকে চাকরি এবং অর্থ সাহায্যের ঘোষণা করল জেলা প্রশাসন। মুর্শিদাবাদের বেলডাঙ্গার মৃত পরিযায়ী শ্রমিকের পরিবারকে চাকরি দেওয়া হবে বলে জানালো জেলা প্রশাসন। শুধু তাই নয়, পরিবারকে শুক্রবার রাতের মধ্যেই আর্থিক সাহায্য করা হবে। মুর্শিদাবাদের জেলা শাসক নিতিন সিংহানিয়া জানান, জেলার পরিযায়ী শ্রমিকদের জন্য কন্ট্রোল রুম চালু করা হবে। 24 ঘন্টায় কন্ট্রোল রুমের মাধ্যমে জেলার পরিযায়ী শ্রমিকদের পরিস্থিতির ওপর নজর রাখা হবে। শুক্রবার সকালে বেলডাঙ্গার বাসিন্দা আলাউদ্দিন শেখের দেহ ঝাড়খণ্ডে উদ্ধার হওয়ার খবর মেলে। সেখানে কাজে গিয়েছিল ওই পরিযায়ী শ্রমিক। পরিবারের দাবি, নৃশংসভাবে আলাউদ্দিনকে খুন করা হয়েছে। জানা যায়, ঝাড়খণ্ডে ফেরিওয়ালার কাজ করতেন আলাউদ্দিন। ভাড়া বাড়ি থেকে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। তবে গ্রামবাসীদের অভিযোগ, যুবককে পিটিয়ে খুন করার পর তার দেহ ঝুলিয়ে দেওয়া হয়। পরিবারের অভিযোগ, মুর্শিদাবাদের শ্রমিক হওয়ার কারণে যুবকের এই পরিণতি। আলাউদ্দিনের মৃত্যুর খবরে শোরগোল পড়ে যায় মুর্শিদাবাদে। শুক্রবার সকাল থেকে উত্তেজনা ছড়ায় বেলডাঙ্গায়। বিক্ষোভে পথে নামেন স্থানীয়রা। 12 নম্বর জাতীয় সড়ক এবং রেল অবরোধ করা হয়। প্রায় সাড়ে ঘন্টা অবরোধ চলে, জেরে উত্তর এবং দক্ষিণের সমস্ত যোগাযোগ ব্যবস্থা কার্যত বিচ্ছিন্ন হয়ে যায়। চরম ভোগান্তির শিকার হন হাজার হাজার যাত্রী। ভাঙচুর চলে। লক্ষ্মীর ভাণ্ডারের শব্দবন্ধকে এর আগে ভোটে আবহে প্রাসঙ্গিক হয়ে উঠতে দেখা যায় বাংলা। এবারে 26শে নির্বাচনের আগে এসআইআর নিয়ে যখন তপ্ত বঙ্গ রাজনীতি, তখন আরও বেশি আলোচিত হচ্ছে রাজ্য সরকারের এই প্রকল্প। কারণ রাজনৈতিক বিশ্লেষকদের বক্তব্য, বিজেপি ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবে। এই রাজনৈতিক ন্যারেটিভই এবার বিধানসভার ভোটের প্রচারে তৃণমূলের তুরুপের তাস। আর এর ঠিক পাল্টা পথেই হাঁটছে বিজেপি। এবার বঙ্গ বিজেপির বক্তব্যে, বিজেপি সরকার এলেও আরও বেশি টাকা লক্ষ্মীর ভাণ্ডার দেবে, আর সেক্ষেত্রে টাকার পরিমাণ কি হতে পারে তারও আভাস দিয়ে রেখেছেন শুভেন্দু সুকান্তরা। নদিয়ার চাকদাহের সভা থেকে আরও একবার এই বিষয়টি নিয়ে সোচ্চার হলেন শুভেন্দু। তার সাফ বক্তব্য, লক্ষ্মীর ভাণ্ডার আমরা আরও ভালো দেব। সেক্ষেত্রে শুভেন্দু দিলেন পরিসংখ্যান। তার বক্তব্য, উড়িষ্যার মহিলাদের বছরে একবার এককালীন মহিলাদের 50,000 টাকা দেওয়া হয়। দিল্লিতে মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা মাসে 2,500 টাকা করে দেন। হরিয়ানার বিজেপি সরকার 2100 টাকা দেয়। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস 2000 টাকা দেন। কিন্তু এই পরিসংখ্যান কেন দিলেন শুভেন্দু? যে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে এতদিন প্রচার চালিয়েছে তৃণমূল নেতৃত্ব, বারবার বিভিন্ন সভা থেকে এই গুঞ্জন ভাসিয়ে দেওয়া হচ্ছে, বিজেপি ক্ষমতা এলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবে। সেই গুঞ্জন যাতে রাজ্যের মানুষ কান না দেন, তার জন্য এবার থেকে সংকল্প যাত্রায় প্রচারে প্রত্যেকটি সভা থেকে এই একই বার্তা দিতে শোনা যাচ্ছে সুকান্ত শুভেন্দুদের।